নমস্কার, আমি শানু মল্লিক, হার্মাদ বিরোধী মঞ্চের একজন মেম্বার। তো এর আগেও আপনাদের বলেছি যে আমাদের বাংলা এবং বাঙালিরা যখন অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে থাকছে, তাদের ওপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার কিন্তু বাংলার মানুষরা, বাঙালিরা কোনো দিন, সেখানকার পরিযায়ী শ্রমিকরা যারা এখানে এসে ব্যবসা করেন দীর্ঘদিন ধরে, তাদেরকে আমরা খুব ভালো ব্যবহার করি, তাদের যে কোনো বিপদে আমরা সবসময় পাশে দাঁড়াই। তো আপনাদের কাছে আরও একজন কাকুর আমি কিছু শুনে নেব। আপনি কদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আমি तो यहाँ कम से कम और नहीं तो 25 से 30 साल से व्यवसाय कर रहे हैं। हमारा इस पाड़ा में या इस मोहल्ला में बहुत अच्छी तरह से कल्याण लोग के साथ व्यवहार है, अच्छी तरह से मान प्रतिष्ठा मिलता है, अच्छी तरह से यहाँ व्यवसाय कर रहे हैं और करके यहाँ से अच्छी तरह से हम लोग मिलजुल करके सब रह रहे हैं। जो हम लोग किसी तरह से कुछ कोई यहाँ पर दिक्कत नहीं है। हम लोग भाईचारा के नाते से, हम लोग भाईचारा से मिलजुल करके सब रहते हैं और हम लोग खट खाते हैं और हम लोग सब तरह से मान प्रतिष्ठा मिलता है।
এই যে আমাদের বাঙালিদের ওপর যে বাইরে তোমাদের বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচারটা হচ্ছে, তার জন্য কি বলবে? এটা কি ঠিক বাঙালিদের ওপর? এটা একদম ঠিক করছে কি যে অন্য রাজ্যে গেলে বাঙালিদের ওপর যে অত্যাচারটা হচ্ছে, এটা কি ঠিক? তুমি কি বলতে চাও?
না, এই
তোমরা তো কোনো রকম অত্যাচারিত হও না বাংলায়, তোমরা ভালো আছো।
হ্যাঁ।
তো তুমি এটাই তো উচিত যে আমরা সবাইকে নিয়ে চলবো। বাংলা যেরকম সবাইকে নিয়ে চলে, বিজেপি শাসিত রাজ্যে যেরকম মানে বাঙালি দেখলেই যে ধরনের নোংরামো শুরু করেছে, রোহিঙ্গা বলা, এনআরসিতে নোটিশ দেওয়া এবং অত্যাচার করা, সেটা তো তোমাদের হয় না। তোমরা বাংলায় ভালো আছো, দিদির বাংলায় ভালো আছো।
আচ্ছা।
ধন্যবাদ।